মধ্যে আছে বাচ্চারা তোলা খাওয়াই। আমার স্বামী না থাকলে আমার কিচ্ছু নাই। কি আমার কি দিকে আমার কি হয় নাই গে।
কদিন ধরে তো উহাস বেশি গাতি
তাকে খুঁজে পাওয়া না যায়, তার পরিবারটা একটা দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে।
3-4 দিন যাবৎ এনাম পাওয়া যাচ্ছে না।
ওই যে সাহায্য করবো এনাম এই লোক নাই, এনামের দুইটা বাচ্চা কান্দা কাটি করতেছে।
বাচ্চারা দুধ কা দুধ একটা হাড় খাইতেছে না, ওদিকে লুজা হলে এবারে গেছি আড়াই আইব করতে লুজাটা
নাই গে। আমার দুধ ভাই।
সহযোগিতার মনোভাব বিরাজ করুক সকলের অন্তরে। আজকের ভিডিওটি করা একজন নিখোঁজ মানুষকে পাওয়ার লক্ষ্যে। এই লক্ষ্যে ভিডিওটিকে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। এনাম আপনার কি হয়?
স্বামী।
তার কি হয়েছে? কদিন ধরে নিখোঁজ হয়েছে?
শুক্রবারে 7 দিন এসে, শুক্রবারে 6টার দিকে বাইরে এসে লাইটের ভাত খায় কটা বাইরে এসে এখান থেকে আর পাওয়া গেছে না, নিখোঁজ।
এরপর
লাইট দিন 8 দিন।
তা আপনার কয় ছেলে কয় মেয়ে?
এক মেয়ে এক ছেলে।
ওই কুলের ছেলে আপনার?
জি, কুলে আমার ছেলে।
বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন?
জি, অনেকভাবে খোঁজাখুঁজি হচ্ছে। আপনার তো দয়া লাগে, বাচ্চার বউয়ের কুলান ভাই। অনেক কষ্টের মধ্যে আছে বাচ্চারা তোলা খাওয়াই।
আপনাদের
এ জগতে কে রে কে জিগা না
এই জগতে কি আমার কি দিকে আমার কি হয় নাই গে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
হেঁটে
কোন ক্লাসে পড়ো তুমি? তোমার নাম কি?
আসাম।
আপনি তার প্রতিবেশী।
আমার শাশুড়ি।
আমরা বা হরি আমরা শাশুড়ি বা হতে
এনাম মিয়া কি রুজি রোজগার করতে পারতো?
জি
জি লুজে লুজা তো হতো, ওখানে কদিন ধরে তো উহাস বেশি গাতি আড়াই
তার আর কোনো ভাইটাই বা অন্য কেউ নাই?
কেউ নাই, এনার ঘরে ওই আর একটা বোন
না, কেউ নাই গে, মারা কেউ নাই।
রুজি রোজগার করার মতো কেউ নাই?
না, কেউ নাই।
অসহায়।
আমি দুধ বাচ্চা লেওয়ান, আমার মরণ ছাড়া কিছু নাই।
অসহায় তুমি উহাস আজ কয়টা দিন ধরে
আরো কি অতীতেও কোনোদিন হারিয়ে গেছিল এমন সমস্যা হয়েছিল?
না না, এরকম নিখোঁজ হয়েছে না,
না আর না।
আর কোনোদিন এই ধরনের হয়েছে না। আপনার বাড়ি?
আমার বাড়ি বারো বছর বুদ্ধি বাড়ি ঠিক আছে।
আপনারা কি তার জন্য চিন্তিত আছেন?
কিন্তু হয়তো হতাছি, ওদি কান্দা হেডি
সবাই চিন্তা করতেছে।
সবই চিন্তা হতেছে, এই বাচ্চা লোক কিনা চলবো কিংবা কি করবো, উহার দেখতেছি গা 2-3 দিন 4-5 দিন ধরে।
হতাছে, কি করবা?
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলা গাজীচর ইউনিয়নে। আপনারা নিশ্চয়ই শুনেছেন একজন যুবক আজ থেকে 4 দিন আগে নিখোঁজ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার সন্ধান মেলেনি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হচ্ছে, আর এই নিয়ে পরিবারের লোকজন চিন্তিত আছে। পাশাপাশি তার স্ত্রী বেকায়দায় পড়েছেন, কি করে তার সংসার চলবে? একমাত্র রুজি রোজগার যদি বন্ধ হয়ে যায় তার নিখোঁজে, কি করে তার সংসার চলবে? মেয়ে লেখাপড়া কীভাবে করবে? এমনটি তিনি তুলে ধরেছেন। স্কুলের একটা শিশু বাচ্চা দুধ খায়, কিন্তু সেই দুধের টাকা পর্যন্ত তার নাই, এমনটি তিনি তুলে ধরলেন। নিশ্চয়ই আপনারা দেখছেন তার আর্থিক অবস্থা এবং তার এই জীর্ণ শীর্ণ ঘর, তার অন্য কোনো ইনকামের রাস্তাও নাই। আপনাদের অন্য কোনো ইনকামের রাস্তা নাই?
না না, আমার কিছু নাই গে, আমার স্বামী না থাকলে আমার কিচ্ছু নাই।
আপনাদের জমি জামা কোনো কিছুই নাই,
না, কিচ্ছু নাই গে।
অসহায়।
শুধু এই ভিটেটুকুই আছে।
এই তো জায়গা ওই যে লেখ দেওয়া দূর জায়গা লেখ দেওয়া দূর জায়গা।
এই বিরাট দুঃখ আছে।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই আরেকটা বিষয় শুনেছেন, তার আসলে সহায় সম্পত্তি কিছুই নেই, শুধু এই ভিটেটুকুই আছে এবং এই ঘরটুকুই আপনারা দেখছেন তার বসত ভিটা। আপনারা আরেকটা বিষয় খেয়াল করেন, অর্থনৈতিক অবস্থা দুর্বল হলে যা হয়, গাদা গাদা পরিবেশেই বসবাস করেন তার এই পরিবার পরিজন নিয়ে। আপনারা যদি এনামের সন্ধান পান, নিচে দেওয়া ছবিতে আপনারা দেখে তাকে চিহ্নিত করুন এবং এই ছবি দেখেই নিশ্চিত করুন এই সেই এনাম। সে মানসিক কিছুটা সমস্যা আছে, কিছুটা মানসিক সমস্যা, কিন্তু পরিবার পরিজনের নাম কিংবা ঠিকানা বলতে পারে। আপনারা সদয় হন এই এনামকে খুঁজে পাওয়ার লক্ষ্যে। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন এনামের খুঁজের লক্ষ্যে, এনামের সন্ধানের লক্ষ্যে। এনামকে খুঁজে পেতে চাই এলাকাবাসীও। ভালো থাকুন, শুভকামনা সবসময়। আল্লাহ হাফেজ। কতদিন ধরে পাওয়া যাচ্ছে না?
26 তারিখ থেকে পাওয়া যাচ্ছে না।
তাই এখন কি করতেছে পরিবারের লোকজন, কি করে এই বিষয়ে?
যে তারা খোঁজাখুঁজি করতেছে, খুবই হাহাকারের মধ্যে আছে। সে একমাত্র ছিল পরিবারের হাল ধরার মতন, এখন তো সে হারিয়ে গেছে, পরিবারের হাল ধরার মতন কেউ নেই।
তার অর্থনৈতিক অবস্থা কেমন?
খুবই দুর্বল, অনেক দুর্বল।
আপনাদের এই এলাকারই?
জি, আমাদের এলাকারই।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সজল।
আপনি কি এখানকার ব্যবসায়ী?
জি, আমি এখানকার ব্যবসায়ী।
এই বাজারের নাম কি?
এই বাজারের নাম গাজীরচর শাহজালাল বাজার।
আচ্ছা, এনাম সম্পর্কে কি শুনলেন আপনি?
তারে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু এনামের পরিবারে সে একমাত্র উপার্জনকারী। যদি তাকে খুঁজে পাওয়া না যায়, তার পরিবারটা একটা দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে। হ্যাঁ,
তাকে সহযোগিতা করার মতো আর কেউ নেই।
তারকে সহযোগিতা করার মতো আর কেউ নাই। তার এরকম আত্মীয় নাই যে তারা একটু হেল্প করবো, তার সংসারটা একটু দেখে নিব।
আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ বিকসান। এনাম হলো আমার বাচ্চা। এনাম 3-4 দিন যাবৎ এনাম দেওয়া পাওয়া যাচ্ছে না। যদি কোনো ব্যক্তি পায়ে থাকেন এই মোবাইলে যোগাযোগ করুন, আমরা বড় চিন্তিত আছি।
এনাম কি কি খোঁজাখুঁজি করতেছেন আপনারা?
এনামরা আমরা খোঁজাখুঁজি করতেছি, কোনো জায়গাতে তারা পাচ্ছি না।
কেউ ওই যে সাহায্য করবো এনাম এই লোক নাই। এনামের দুইটা বাচ্চা কান্দা কাটি করতেছে, চলবার কোনো ক্ষমতা নাই, পাড়া পড়শি চালাইবার কোনো ক্ষমতা নাই।
কোনো তো ক্ষমতা নেই, উহার দয়া হয়ে যায়।
কার ফেরা যদি দয়া হইরা ই করুন
এনামের সন্ধান যদি দেওয়া হয়।
পারে।
প্রিয় দেশবাসী, আপনারা শুনছেন, আসলে আশপাশের লোকজন এমনটি বললেন, তার পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি তিনি, তাকে যে সাহায্য সহযোগিতা করবে এমন লোকজনও তার পাশে নেই। আপনারা নিশ্চয়ই শুনেছেন একজন বৃদ্ধার কাছ থেকে। আর আপনাদের সকলের সহযোগিতা চাই এই এনামকে খুঁজে পাওয়ার লক্ষ্যে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ দিন।
না খাইলে আমার না খাইলে দুধ বাচ্চা আমার মরা লাগবে, আমার কি দরিয়া নাই গে।
দেখতেছি না আমরা কি যেন কি কষ্ট যেন ওই বাচ্চারা দুধ কা দুধ একটা হাড় খাইতেছে না, ওদের চিল্লাইতেছে।
আমার দুধ ভাই বাচ্চা দুধ কা বাচ্চারা এই ভাই মেয়ের লেখা পড়া হরাইতেছে, টাকা পয়সা আমি কিচ্ছু পাইতাম না।
এদন সানু নাই, আমি রাতে দুলা বাদ দিয়ে গেছি, ওখানে দুধ তরকারি দিয়ে গেছি। নাইছে নাই উপায় নাই, অকল চলবার বাউ নাই।
যা দয়া লাগে আল্লাহ, যদি আল্লাহ হাওয়া আমার জিহুতের বুহ যদি আল্লাহ আমার আনা।
এরা জানে না
আমরা লই তো জায়গা জায়গা যাইতাছে।
যাইতেছে, চলবার বাউ নাই, খুঁজতে খাইবে একটা লক্ষণে। যে এবারে লুজা হলে এবারে গেছি আড়াইতে আইবে করতে লুজারটা।
নামটা কি?
আমার নাম মিনা।
আপনার বাড়ি এখানে পাশেই?
ও দে বাবা,
আপনার নামটা? আপনার বাড়ি তার পাশেই।
আমরা দেখছি লোক।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন আসলে প্রতিবেশী তার টানে তার মায়ায় এই শিশুদের দিকে তাকিয়ে ওরা ছুটে চলেছেন, একের পর এক বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছেন এনামের জন্য। আপনারাও তাকে খুঁজে দিন, এই লক্ষ্যেই আমি আজকের এই ভিডিওটি পোস্ট করলাম। এই জায়গার নাম কি?
গাছটা তুলা কান্দি হামিদ চেয়ারম্যানের বাতিজা।
ও, সে হামিদ চেয়ারম্যানের ভাতিজা, সাবেক চেয়ারম্যান।
জি জি।
সকলের সহযোগিতা হোক এনামকে খুঁজে পাওয়া মানুষ মানুষের জন্যে। আল্লাহ হাফেজ।